আমরা বলতে চাই আমরা যেমনি ভাবে শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি পলিয়ে যেতে বাধ্য করেছি এমনি ভাবে আমরা কোসাই মোদীকেও ভারত থেকে পণে পালিয়ে যেতে বাধ্য করব এবং ফিলিস্তিনকে স্বাধীন করব ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেসদ জনাবি সাহেব দাদা ইসলাম السلام عليكم ورحمة الله وبركاته نحمد الله ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم وأنتم الأعلون إن كنتم مؤمنين شهراني تعويدي جانتا علماء إقرام البقوة تكي فتوى يشيكا تشي شمسة مسلم بيش قرار شرقره فرد جيهات فرد ہوئي جيهات এবং বাতিলের লড়াই ছিল আছে এবং থাকবে ইমান এবং কুফুরের লড়াই ছিল আছে এবং থাকবে কিন্তু বিজয়ী কার হবে এটা আল্লাহবাদ পুরানে কারিমে আগেই ঘোষণা দিয়েছেন যদি নমিন হও তোমরা তাহলে বিজয় একমাত্র তোমাদের ইসরায়েল ভাবছে রাজায় বসবাসকারী পনেরো লক্ষ মানুষ তাদেরকে নিঃশেষ করে দিলে বাইদুল মকাদেশের উপর তারা কবজা করে ফেলতে পারবে এটা তাদের ভুল ধারণা এই মকাদ্দা শুধু পনেরো লক্ষ মানুষের না এই বাইদুল মকাদ্দা শুধু গাজাবাসীর না পৃথিবীতে বসবাসকারী দুইশো মুসলমানের মধ্যে একজন মুসলমান জীবিত থাকবে দুইশো কোটি মুসলমানের মধ্যে একজন মুসলমান জীবিত থাকতে বাইদুল মকাদ্দাস কখনোই ইহুদিদের হাতে যেতে পারে না তোমরা যেই দাদাদের ভরসায় ত্রিশ বছর ফাইট করে আফগান সাথে হেরে প্রস্তুতি হয়ে পালিয়েছে তাদের সেই অমিকার নাই অতি সুত্তর দেখবেন আফ্রিকার পতন কিভাবে হয় দ্বিতীয় আরেকটি বিষয় অক্ষ বিল আপনারা জানেন যে কোন মুসলমান যখন তার নিজের সম্পত্তি তার তো আল্লাহর নামে ওয়াকফ করে দে তখন সেই সম্পত্তির মালিক স্থান আল্লাহ পাক হয়ে যান সেই ওয়াকফ সম্পত্তির মালিক আর কেউ থাকে না সেখানে আমাদের ভাগ বছর পুরটায় মুসলমানদের ছাদানো 700 বছর 800 বছর ছাদানো রাখতে দেশ সেখানে মুসলমানদের ওয়াকফ করা জমি যেই দরিন্দর मोदी গুজরাটের কোসাই সরাসরি সেটাকে খাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে আমি বলবো সংক্ষেপে যে বাংলাদেশকে কে বছর বিভিন্ন ভাবে করেছে এই বাংলাদেশ থেকে আমাদের যে জননেত্রী আজকে তাদের কাছে লুকিয়ে আছে আমরা বাংলাদেশে একটা ফাঁসির মঞ্চ সাজাচ্ছিলাম কিন্তু আজকে বলতে চাই যদি নরেন্দ্র মোদী তার এই কর্মকাণ্ড থেকে ফেরত না আসে তাহলে বাংলাদেশে ফাঁসির ফাঁসির মঞ্চ হবে তিনটা একটা হবে সে ফাঁসি না আর একটা হবে নরেন্দ্র মোদী আর একটা হবে অমিত সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ